আজকে হচ্ছে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান কুইজ পরীক্ষা হবে। তো শূন্যস্থান আর হচ্ছে টিক চিহ্নের পরীক্ষা হবে। প্রশ্ন হবে এগারোটা, ছেলেদের এগারোটা করবো আর মেয়েদের হচ্ছে এগারোটা করব। তো ছেলেদের প্রশ্ন করব। প্রথম প্রশ্নের উত্তর দিবে হচ্ছে রিহাব। রিহাব হচ্ছে প্রথমে শূন্যস্থানের উত্তর দিবেন। সৌরশক্তি, বায়ু শক্তি হলো ড্যাশ শক্তি। নবায়নযোগ্য সঠিক উত্তর। তো প্রথম প্রশ্নের উত্তর হয়েছে, এজন্য হচ্ছে ছেলেরা এক পয়েন্ট পেয়েছে। এখন হচ্ছে মেয়েদেরকে প্রশ্ন করা হবে। তো মেয়েদের মধ্যে কে দাঁড়াবেন প্রথমে? তো মেয়েদের মধ্যে প্রথমে দাঁড়াইছে হচ্ছে মাহফুজা। তো মাহফুজা হচ্ছে প্রথম শূন্যস্থানের উত্তর দিবে। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী ড্যাশ। উত্তর কি হবে? আরেকবার প্রশ্ন ধরি, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী ড্যাশ, উত্তর কি হবে? তো প্রথম উত্তরটা ভুল দিয়েছে, এজন্য হচ্ছে জিরো পেয়েছে প্রথম মেয়েরা। ভুল উত্তর দিছে, তাই হচ্ছে এই প্রশ্নটা বোনাস হিসেবে ছেলেদেরকে ধরা হবে। প্রশ্নটা হচ্ছে ছেলেদেরকে আবার ধরতেছি, সে একই প্রশ্ন, আর বোনাস যেহেতু উত্তরটা বলে দিয়েছে তো অন্য একটা শূন্যস্থান ধরব। আর আর বোনাস প্রশ্নে হচ্ছে যে কেউ উত্তর দিলেই হবে, যারা আগে উত্তর দিয়েছেন তারাও দিতে পারবেন, অথবা হচ্ছে যারা দেন নাই তারাও দিতে পারবেন। আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থা হলো ড্যাশ জলবায়ু। তো উত্তরটা সঠিক হয়েছে, এই জন্য ছেলেরা হচ্ছে বোনাস এক পয়েন্ট পেয়েছেন। এই জন্য ছেলেরা বোনাস এক পয়েন্ট পাইছে। এখন হচ্ছে ছেলেদের দ্বিতীয় প্রশ্ন ধরা হবে, কে বলবেন? এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর দিবেন হচ্ছে তাসিন। বনভূমি ধ্বংসের ফলে বাতাসে ড্যাশ পরিমাণ বাড়ছে। Carbon dioxide. আপনার উত্তরটা সঠিক হয়েছে, তো আবার এক পয়েন্ট পাইছেন। এখন হচ্ছে মেয়েদের দ্বিতীয় প্রশ্ন করা হবে। তো দ্বিতীয় প্রশ্নে কে উত্তর দিবেন? দাঁড়ান। এখন হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর দিবে লামিয়া। তো দ্বিতীয় প্রশ্নের শূন্যস্থান হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল ড্যাশ ন্যায় কাজ করে। দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, তাই মেয়েরা পেয়েছে এক পয়েন্ট। এখন হচ্ছে ছেলেদের তিন নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তো কে বলবেন? তো তিন নম্বর প্রশ্নের উত্তর দিবেন হচ্ছে জুনায়েদ। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা হলো ড্যাশ। আপনার উত্তরটাও সঠিক হয়েছে। এখন বসেন। এখন হচ্ছে তৃতীয় প্রশ্ন ধরা হবে মেয়েদের। তো মেয়েদের মধ্যে থেকে কে প্রশ্নের উত্তরটি দিবেন? দাঁড়ান। তো তৃতীয় প্রশ্নের উত্তরটি দিবেন হচ্ছে জুই। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা বায়ুমণ্ডলের ড্যাশ হ্রাস করতে পারি। প্রশ্নটি আবার বলা হইতেছে, বৃক্ষরোপণের মাধ্যমে আমরা বায়ুমণ্ডলের ড্যাশ হ্রাস করতে পারি।
হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, কার্বন ডাইঅক্সাইড হবে। এখন হচ্ছে চতুর্থ প্রশ্ন ধরা হবে ছেলেদের। তো চার নম্বর প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য দাঁড়াইছে হচ্ছে নূর। নূর হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর দিবেন। প্রশ্নটি হচ্ছে, পরিবর্তিত জলবায়ুতে বেঁচে থাকার জন্য গৃহীত কর্মসূচি হলো ড্যাশ। পরিবর্তিত জলবায়ুতে বেঁচে থাকার জন্য গৃহীত কর্মসূচি হলো ড্যাশ। কি? হ্যাঁ, উত্তরটা সঠিক হয়েছে। এখন হচ্ছে চার নাম্বার প্রশ্নের উত্তর দিবেন মেয়েরা, তো কে বলবেন? দাঁড়ান। এখন মেয়েদের মধ্যে থেকে চার নাম্বার প্রশ্নের উত্তর দিবেন হচ্ছে দিশা। তো তাপমাত্রা বাড়লে ড্যাশ পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটে। দিশার উত্তরটা সঠিক হয়েছে, তো তারাও পাবে এক পয়েন্ট। এখন পাঁচ নাম্বার প্রশ্নটি ধরা হবে ছেলেদের। এখন ছেলেরা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দিবে, তো দাঁড়াবেন কে? দাঁড়ান। এখন পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দিবে হচ্ছে সুহান। তো এখন হচ্ছে টিক চিহ্ন ধরবো। কাচের তৈরি ঘরকে কি বলে? অপশন দিতেছি, green house, red house, blue house, উষ্ণ বাড়ি। গ্রিন হাউস উত্তরটা সঠিক হয়েছে। এখন পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দিবে মেয়েরা, তো দাঁড়ান। তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিবে হচ্ছে মাহফুজা। মাহফুজা হচ্ছে টিক চিহ্নের উত্তর দিবেন। মেরু অঞ্চলের বরফ গলার কারণ কি? বৈশ্বিক উষ্ণায়ন, বন্যা, জলোচ্ছ্বাস, খরা। আবার প্রশ্নটা করতেছি, মেরু অঞ্চলের বরফ গলার কারণ কি? বৈশ্বিক উষ্ণায়ন, বন্যা, জলোচ্ছ্বাস, খরা। বলেন উত্তর কি হবে? বৈশ্বিক উষ্ণায়ন, আপনার উত্তরটা সঠিক হয়েছে। ছাত্রদের পাঁচটা প্রশ্ন ধরা হয়েছে, ছাত্রীদেরও পাঁচটা প্রশ্ন ধরা হয়েছে, তার মধ্যে পাঁচটাতে পাঁচটাই হয়েছে, তাই পেয়েছে পাঁচ পয়েন্ট। আর ছাত্রীরা পেয়েছে চারটা, অর্থাৎ চারটা প্রশ্নের উত্তর হয়েছে, একটা প্রশ্নের উত্তর ভুল হয়েছে। যেহেতু এটা ভুল হয়েছে তো বোনাস হিসেবে প্রশ্ন ধরা হয়েছে ছেলেদের, ছেলেদের বোনাস হচ্ছে এক। অর্থাৎ ছাত্রদের টোটাল পয়েন্ট হচ্ছে ছয় আর ছাত্রীদের টোটাল পয়েন্ট হচ্ছে চার। এখন হচ্ছে ছাত্রদের ষষ্ঠ প্রশ্ন ধরা হবে, তো এখন দাঁড়াইছে হচ্ছে মুন্না। কোন মাসে বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ থাকে? January, April, June, December.
প্রশ্নটা আরেকবার বলতেছি, কোন মাসে বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ থাকে? January, April, June, December. ভুল উত্তর। এটা হবে হচ্ছে, যেহেতু এটা ছেলেরা পারে নাই তো তাদের হচ্ছে পয়েন্ট জিরো হবে এটা, আর যেহেতু তারা ছেলেরা পারে নাই তো বোনাস প্রশ্ন হিসেবে এটাই থাকবে মেয়েদের। তো বলেন তো উত্তরটা কি হবে? এপ্রিল, উত্তরটা সঠিক। এখন হচ্ছে মেয়েদের ষষ্ঠ প্রশ্ন ধরবো, তো দাঁড়ান। তো এখন ষষ্ঠ নম্বর প্রশ্নের উত্তর দিবে জুই। জুইয়ের জন্য প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কোন মাসে বন্যা হয়? অপশন হচ্ছে January, February, March, April, July, August এবং চার নম্বরে হচ্ছে নভেম্বর, ডিসেম্বর। জুলাই আগস্ট, উত্তরটা সঠিক হয়েছে। এখন ছাত্রদের হচ্ছে সপ্তম প্রশ্নটি ধরা হবে, তো কে বলবেন? দাঁড়ান। সপ্তম প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে রবিউল। তো প্রশ্নটি হচ্ছে, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলার নাম কি? প্রতিফলন, প্রতিসরণ, অভিযোজন, ব্যাপন। ব্যাপন, উত্তরটি ভুল হয়েছে। তো এই বোনাস হিসেবে হচ্ছে প্রশ্নটি ধরা হবে মেয়েদের। তো বলেন। অভিযোজন, উত্তরটা সঠিক হয়েছে। তো মেয়েরা যেহেতু উত্তরটা পেরেছে তো এক বোনাস পয়েন্ট পাবে। এখন ছাত্রীদের হচ্ছে সপ্তম প্রশ্নটি ধরা হবে, তো সপ্তম প্রশ্নটির উত্তর দিবে হচ্ছে আর্নিকা। তো বাংলাদেশে কোন দুর্যোগটি এপ্রিল মে মাসে হতে দেখা যায়? ঘূর্ণিঝড়, বজ্রবৃষ্টি, কুয়াশা, শৈত্যপ্রবাহ। ঘূর্ণিঝড়, সঠিক উত্তরটা দিয়েছে। এখন হচ্ছে আট নম্বর প্রশ্নটি ধরা হবে ছাত্রদেরকে। তো আট নম্বর প্রশ্নটি কে বলবেন? দাঁড়ান। আট নম্বর প্রশ্নটি উত্তর দিবেন হচ্ছে সাকিব। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে কখন কালবৈশাখী হয়? তো প্রশ্নটা আবার বলতেছি, বাংলাদেশে কখন কালবৈশাখী হয়? এপ্রিল মে মাসে, মে জুন মাসে, আগস্ট সেপ্টেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে। বাংলাদেশে কখন কালবৈশাখী হয়? অপশন হচ্ছে এপ্রিল মে মাসে, মে জুন মাসে, আগস্ট সেপ্টেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে। এপ্রিল মে মাসে, উত্তরটি সঠিক হয়েছে। এখন হচ্ছে ছাত্রীদের অষ্টম প্রশ্নটি ধরা হবে। তো অষ্টম প্রশ্নটির উত্তর দিবেন কে? দাঁড়ান। তো অষ্টম প্রশ্নটির উত্তর দিবে হচ্ছে লামিয়া। তো অষ্টম প্রশ্নটি হচ্ছে, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অক্সিজেন, মিথেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প।
অক্সিজেন হচ্ছে সঠিক উত্তর। এখন হচ্ছে ছাত্ররা নবম প্রশ্নটির উত্তর দিবেন, কে দাঁড়ান? নবম প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে আবির। আবিরের জন্য নবম প্রশ্নটি হচ্ছে, কোনটি তাপমাত্রার একক হিসেবে ব্যবহার হয়? Degree Celsius, degree centimetre, Kelvin, Fahrenheit. Degree Kelvin. আপনার উত্তরটি সঠিক হয়েছে। এখন হচ্ছে ছাত্রীদের নবম প্রশ্নটি ধরা হবে, তো কে বলবেন উত্তরটি? দাঁড়ান। তো নবম প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে আর্নিকা। আর্নিকার জন্য নবম প্রশ্নটি হচ্ছে, বৈশ্বিক উষ্ণায়ন রোধে নিচের কোন গ্যাসের নিঃসরণ কমানো উচিত? এক নম্বর হচ্ছে অক্সিজেন, দুই নম্বর হচ্ছে নাইট্রোজেন, তিন নম্বর হচ্ছে অপশন হাইড্রোজেন, চার নম্বর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আবার প্রশ্নটা ধরতেছি, বৈশ্বিক উষ্ণায়ন রোধে নিচের কোন গ্যাসের নিঃসরণ কমানো উচিত? Nitrogen, oxygen, hydrogen, carbon dioxide. উত্তরটা বলেন। অক্সিজেন ভুল উত্তর। যেহেতু ছাত্রীরা এটা উত্তরটা দিতে পারে নাই, তো বোনাস প্রশ্ন হিসেবে হচ্ছে ছাত্রদের ধরা হবে, তো যে কেউ হচ্ছে এটার উত্তর দিতে পারবেন। দাঁড়ায় বলতে হয় এত। উত্তরটা কি হবে? কার্বন ডাইঅক্সাইড, সঠিক উত্তর। ছাত্রদের এবং ছাত্রীদের টোটাল প্রশ্ন ধরা হয়েছে নয়টা। ছাত্ররা নয়টা প্রশ্নের মধ্যে থেকে উত্তর দিতে পেরেছে সাতটার, আর দুই পেয়েছে হচ্ছে বোনাস। আর ছাত্রীরা হচ্ছে প্রশ্ন ধরা হয়েছে সাতটা, দুই পেয়েছে বোনাস। এ হচ্ছে ছাত্রদেরও নয়, ছাত্রীদেরও নয় পয়েন্ট। তো আর প্রশ্ন বাকি আছে হচ্ছে দুইটা। ছাত্রদের মধ্যে থেকে দশম প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে সিয়াম। তো এখন হচ্ছে শূন্যস্থান ধরা হবে। আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য ড্যাশ পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন। আরেকবার প্রশ্নটা ধরতেছি, আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য ড্যাশ পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন। উত্তরটা ভুল। তো যেহেতু উত্তরটা ভুল দিয়েছে, তো মেয়েদেরকে এই প্রশ্নটাই ধরা হবে, সেম প্রশ্নটাই। তো এটা এই যেহেতু এটা বোনাস প্রশ্ন ছিল, তাই যে কেউ উত্তর দিতে পারবেন। প্রশ্নটা হচ্ছে, আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য ড্যাশ পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন। স্থায়ী, সঠিক উত্তর। তো এখানে হচ্ছে ছেলেরা যেহেতু উত্তরটা দিতে পারে নাই, তাই হচ্ছে জিরো হবে। এখন হচ্ছে ছাত্রীদের দশম প্রশ্নটি ধরা হবে, তো যে উত্তরটি দিবেন সে দাঁড়ান।
তো এখন দশম প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে তানিয়া। তো তানিয়ার জন্য দশম প্রশ্নটি হচ্ছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলার জন্য আমরা ড্যাশ কৌশল অবলম্বন করতে পারি। আরেকবার প্রশ্নটা ধরতেছি, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলার জন্য আমরা ড্যাশ কৌশল অবলম্বন করতে পারি। বলেন। তো আবহাওয়া উত্তরটা হচ্ছে ভুল, যেহেতু ছাত্রীরা প্রশ্নের উত্তরটা দিতে পারে নাই, তো এই প্রশ্নটা চলে যাবে বোনাস হিসেবে ছাত্রদের কাছে। তো এটা যে কেউ উত্তর দিতে পারবেন। প্রশ্নটা আবার বলে দেই, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য আমরা ড্যাশ কৌশল অবলম্বন করতে পারি। দুইটি। তো ছাত্র এবং ছাত্রীদের দশটা করে প্রশ্ন ধরা হয়েছে। তো দশটা করে প্রশ্ন ধরাতে ছাত্ররা হচ্ছে সাতটা প্রশ্নের অ্যান্সার দিতে পারছে আর তিনটা পারে নাই। আর ছাত্রীদেরও দশটা প্রশ্ন ধরা হয়েছে, তারাও তিনটা দিতে পারে নাই উত্তর, সাতটা দিয়েছে। আর বোনাস ছিল তিন তিন, অর্থাৎ টোটাল ছাত্রদের পয়েন্ট হচ্ছে দশ আর ছাত্রীদের পয়েন্ট হচ্ছে দশ। আর একটা প্রশ্ন বাকি আছে, আর একটা প্রশ্ন। তো যারা হচ্ছে প্রশ্নটার উত্তর দিতে পারবে তারাই হচ্ছে আজকে উইন হবে। তো সর্বশেষ প্রশ্ন ছেলেদের মধ্যে থেকে প্রশ্নটির উত্তর দিবেন হচ্ছে সিয়াম। তো সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, তাপমাত্রা বাড়লে ড্যাশ পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটে। আরেকবার প্রশ্নটা বলতেছি, তাপমাত্রা বাড়লে ড্যাশ পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটে। আঠারো নম্বর প্রশ্নটির উত্তর ভুল। তো যেহেতু ভুল করেছে, তো আঠারো নম্বর প্রশ্নটি যেহেতু ছাত্ররা ভুল করেছে, তো বোনাস হিসেবে ছাত্রীদের প্রশ্নটা ধরা হবে। তো প্রশ্নটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, তাপমাত্রা বাড়লে ড্যাশ পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটে। প্রাকৃতিক, উত্তরটা সঠিক হয়েছে। আস্তে, যেহেতু ছাত্ররা প্রশ্নের উত্তরটা দিতে পারে নাই, তো তাদের এগারোটা প্রশ্ন শেষ হয়েছে, মোট পয়েন্ট তাদের হচ্ছে দশ। আর হচ্ছে ছাত্রীরা যেহেতু বোনাস বোনাস প্রশ্নটার উত্তর দিয়েছে, তো তারা এক পেয়েছে। এক পাওয়াতে তাদের পয়েন্ট হয়েছে হচ্ছে এগারো, অর্থাৎ দশটা প্রশ্ন দিয়ে তাদের এগারো পয়েন্ট, আর ছাত্রদের হচ্ছে এগারোটা প্রশ্ন বলে তারা পেয়েছে দশ পয়েন্ট। লাস্টের প্রশ্নটা যদি ছাত্রীরা পারে তাহলে হচ্ছে তারা উইন করবে, আর যদি না দিতে পারে তাহলে বোনাস প্রশ্ন হিসেবে ছাত্রদের ধরা হবে এটাই। অর্থাৎ ছাত্রীরা প্রশ্নটা পারলেই এই সপ্তাহের জন্য তারাই চ্যাম্পিয়ন হবে। তো সর্বশেষ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য দাঁড়ান। তো সর্বশেষ প্রশ্নের উত্তরটি দিবেন হচ্ছে রিয়া। রিয়ার জন্য সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ড্যাশ ধরে রাখে।
তাপ। তো উত্তরটা সঠিক হয়েছে, এজন্য হচ্ছে আজকের সপ্তাহের জন্য হচ্ছে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হচ্ছে ছাত্রীরা। তো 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 আজকের বিজ্ঞান ক্লাসের সাপ্তাহিক চ্যাম্পিয়ন আজকের সপ্তাহের জন্য হচ্ছে সাপ্তাহিক চ্যাম্পিয়ন দল হয়েছে, সাপ্তাহিক চ্যাম্পিয়ন হচ্ছে ছাত্রীরা। তাদের এগারোটা প্রশ্ন ধরা হয়েছে, তাদের টোটাল পয়েন্ট হচ্ছে বারো। আর ছাত্রদের প্রশ্ন ধরা হয়েছে এগারোটা, তাদের টোটাল পয়েন্ট হচ্ছে দশ। তো আজকের জন্য চ্যাম্পিয়ন হচ্ছে ছাত্রীরা।